আপনাকে। দেখেন, আমরা আজ 10 দিন যাবত 12 তারিখ থেকে এ পর্যন্ত শহীদ মিনারে আমরা অবস্থান করতেছি। আজকে সবচেয়ে আমাদের বড় অর্জন হচ্ছে 15% বাড়ি ভাড়া। আমাদের যে এই উপদেষ্টা বলছে যে 5%-এর উপরে 0.5%ও হবে না, সেখানে সে আজকে মেনে নিতে বাধ্য হয়েছে। এটা আমাদের বড় অর্জন। আসলে আমরা 12 তারিখে যেদিন আমাদের প্রেস ক্লাবে প্রোগ্রাম ছিল, ওই দিন আমাদেরকে পুলিশ দ্বারা লাঞ্ছিত করা হয়েছে। আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা এবং রাজনৈতিক দল কেউই কিন্তু এই বিষয়টা মেনে নেয়নি। পরবর্তীতে আমাদের আন্দোলনটা আরো জোরালো হয়েছে। বিশেষ করে শুভঙ্করের ফাঁকি, যেদিন আমরা 20% বাড়ি ভাড়ার জন্য যখন আমরা আন্দোলন করতেছি, তখন আমাদের সঙ্গে আবার একটা আলোচনা করে তারা 5% প্রজ্ঞাপন জারি করলো এবং আমাদের আন্দোলন আরো বেগবান হলো। এখন তারা মানতে বাধ্য হলো এবং আমাদের যে 15% এই বাড়ি ভাড়া আমাদেরকে দেয়া হলো এবং প্রজ্ঞাপন জারি করা হলো, এতে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। এবং এটা আগামী প্রজন্মের যে শিক্ষক আছে এনাদের।